ওমান প্রবাসীদের জন্য বিশাল বড় সুখবর বন্ধুরা, ওমানে প্রবাসীরা বর্তমানে নাগরিকত্ব পাচ্ছে, আগেও পেয়েছিল, এখনও পাচ্ছে, ভবিষ্যতেও পাবে। তো কিভাবে পাচ্ছে, সরকার কিভাবে তাদেরকে নাগরিকত্ব দিচ্ছে ওমানে, এই বিষয় নিয়ে বিস্তারিত এখনকার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। গত 6 মাসে দুই পর্বে প্রায় 342 জন প্রবাসীকে নাগরিকত্ব দিয়েছে ওমান সরকার। সর্বশেষ গত মাসেও 85 জনকে প্রবাসীকে ওমানের নাগরিকত্ব দেওয়া হয়েছে। এর আগেও চলতি বছরের মে মাসে এই সুসংবাদ পান 257 জন প্রবাসী। সুলতানের রয়্যাল ডিগ্রির জারির পর থেকে তারা ওমানের নাগরিকের মতোই সুযোগ সুবিধা পাচ্ছেন। তবে নাগরিকত্ব পাওয়ার পর প্রথম 10 বছরে তারা ওমান ছেড়ে বিদেশে থাকার ক্ষেত্রে বিধিনিষেধের আওতাভুক্ত হবেন। ওমানের আইনে একজন প্রবাসীকে নাগরিকত্ব পেতে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন করতে হয়। এজন্য ফি গুনতে হবে 600 রিয়াল। যাচাই বাছাই শেষে রয়্যাল ডিগ্রির মাধ্যমে ভাগ্যবান প্রবাসীরা এই সুবিধাটি পেয়ে থাকেন। এর বাইরেও ওমানে বা অন্য কোনো দেশে ওমানি বাবা মায়ের ঘরে জন্মগ্রহণকারী সন্তান অথবা ওমানে জন্মগ্রহণ করেছেন কিন্তু বাবা মা অজ্ঞাত বা অথবা ওমানে জন্মগ্রহণ করেছেন কিন্তু তার বাবা ওমানের নাগরিকত্ব হারিয়েছেন, এমন লোকজনকেও ওমানের নাগরিকত্ব দেওয়ার বিধান রয়েছে। সাধারণত প্রাপ্তবয়স্ক প্রবাসীরা আরবি পড়ায় এবং লেখায় দক্ষ হলে এবং কমপক্ষে 20 বছর অথবা একজন ওমানি নারীর সাথে 10 বছরের দাম্পত্য জীবনের সঙ্গী হলে সদাচরণ এবং প্রদর্শন সহ অন্যান্য শর্ত মেনে ওমানের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারেন। অতিরিক্ত হিসাবে তাদের জীবিকা নির্বাহের বৈধ উপায়ও বিবেচনা করা হয়। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আসলে ওমানে বিভিন্ন ক্যাটাগরির প্রবাসীদেরকে নাগরিকত্ব দিয়ে থাকে, সেজন্য তাদেরকে অলরেডি 600 রিয়ালের মাধ্যমে ফিও দিতে হয়, আবেদন করতে হয়। এবং বিশেষ করে যারা একদম প্রবাসী লেভেলে আছেন, অর্থাৎ ওমানি মেয়েদেরকেও বিবাহ শাদী করেন নাই বা ওমানি ঘর থেকেও আপনার জন্মগ্রহণ করেন নাই, এরকম লোক বেশিরভাগ, বিশেষ করে ইঞ্জিনিয়ার বা ডাক্তার বা বিভিন্ন বড় ধরনের ইনভেস্টার, যারা ওমানের জন্য আসলে কোনো ভালো কোনো কিছু আসবে তারা যদি এরকম মনে করে, তাহলে তাদেরকে মূলত নাগরিকত্ব দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।